হ্যালো বন্ধুরা, আজকে বানাবো রাঙা আলুর চাটনি, টক ঝাল মিষ্টি চাটনি। দেখো কতটা টেস্টি দেখতে হয়েছে। রাঙা আলু আর কয়েকটা টমেটো দিয়ে চাটনি। চলো শুরু করা যাক। কড়াই গরম করে নিয়েছি, কড়াইয়ের মধ্যে সর্ষের তেল দিয়ে দিয়েছি। তেল গরম হয়ে গেলে এর মধ্যে শুকনো লঙ্কা আর পাঁচ ফোড়ন দিয়ে পাঁচ ফোড়ন দিয়ে একটু ভেজে নেব। পাঁচ ফোড়ন আর এই শুকনো লঙ্কাটা দেওয়ার ফলে খুব সুন্দর একটা সুগন্ধ বেরোবে। এরপর আমি টুকরো করে কেটে রাখা রাঙালুগুলো দিয়ে দিলাম। দিয়ে নেড়ে চেড়ে একটু ভালোভাবে ভেজে নেব। অল্প সময় দু মিনিট ভাজার পর এর মধ্যে টুকরো করে কেটে রাখা কতগুলো টমেটো দিয়ে দেবো। দেখো ভাজা হয়ে গেছে রাঙালুগুলো। এর মধ্যে মিডিয়াম সাইজের দুটো টমেটো নিয়েছিলাম, ধুয়ে কেটে নিয়েছি, নিয়ে দিয়ে দিলাম। বেশ ভালোভাবে ভাজবো যতক্ষণ না কাঁচা গন্ধটা যাচ্ছে না, একটু ভালোভাবে ভেজে নেব নেড়ে চেড়ে। গ্যাসের ফ্লেম কমিয়ে দিয়ে এবার অল্প আমি স্বাদ মতো নুন দিয়ে দিলাম। হলুদটা আমি জলের ওপরে দেব, হলুদটা এখনও দিয়ে যাই, চাইলে দিতে পারো। আমি জল দিয়ে দিলাম, এক বাটি জল দিলাম, দিয়ে ভালোভাবে সব নেড়ে নিলাম। এবার এক চামচ হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। দিয়ে পাঁচ মিনিট সিদ্ধ করে নিয়েছি। দেখো এবার একটু টমেটোগুলো আর রাঙালুগুলো সিদ্ধ হয়ে গেলে এই সময় আমি এক বাটি চিনি দিয়ে দেব। চিনি দেওয়ার পর জলটা শুকনো হয়ে এলে নামিয়ে নেব। হয়ে এসেছে আমাদের চাটনির রেসিপি, প্রায় তৈরি হয়ে গেছে। দেখ দেখতেই পাচ্ছ টমেটোগুলো এবং রাঙালুগুলো সিদ্ধ হয়ে গেছে।
এই জলটা পুরোপুরি শুকনো হয়ে গেলে নামিয়ে নেব। দেখো পাঁচ মিনিট পর ফিরে এলাম, পুরোই শুকনো হয়ে গেছে, জুসি হয়ে গেছে। এটা দেখি বুঝতে পারছো রাঙালুগুলো, চাটনিটা পুরোপুরি রেডি হয়ে গেছে। এবার আমরা নামিয়ে নেব। তোমাদের দেখাচ্ছি খুন্তি দিয়ে তুলে দেখো। গ্যাসের ফ্লেমটা অফ করে দিলাম। এবার এক চামচ লেবুর রস দিয়ে দিয়েছি, দিয়ে নামিয়ে নিয়েছি। দেখো কতটা সুন্দর দেখতে হয়েছে, শুধু চাটনির কালারটা দেখো বন্ধুরা। এভাবেই চটজলদি বানিয়ে ফেলবে রাঙালু দিয়ে টমেটোর চাটনি। রাঙালুগুলো খেতে পুরো আমের মতো লাগে। টাটা বন্ধুরা।